আমি কখনো কোনো দিন কোনোভাবে বলি নেই 1.5 বা 2 লাখ বা 2.5 লাখ টাকা ইনকাম করা সম্ভব। এই মেশিনটির মাধ্যমে পার মাসে সর্বোচ্চ 50 থেকে 60 হাজার টাকা উপার্জন করতে পারবেন যদি আপনার এলাকায় কাজ থেকে থাকে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায়, আপনাদের হৃদয়ে যে আমরা জায়গা করতে পেরেছি তা আমরা অনেকটা অনুভব করতে পারছি। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এখন পর্যন্ত যে পরিমাণ অর্ডার হচ্ছে তা অনেকটা বিশ্বাসের জায়গা করতে পেরেছি বলে আমার মনে হয়। আজকে আমাদের কিন্তু দুইটা অর্ডার হয়েছে। এটা যাবে নোয়াখালী রিয়াজ উদ্দিন, আর আরেকটা যাবে মাহবুব চৌধুরী বিরামপুর দিনাজপুর। কিন্তু আমরা যে মানুষের হৃদয়ে জায়গা করতে পেরেছি, আমরা আন্তরিকভাবে বেশ অভিভূত যে আপনাদের প্রয়োজনীয় যন্ত্রগুলো সঠিকভাবে পৌঁছে দিতে পারছি। আমরা সবসময় চিন্তা করি ক্রেতা আমাদের কাছে অর্ডার করার পরে আমরা সম্পূর্ণভাবেই তাদের সুনির্দিষ্টভাবে বুঝে দেওয়ার চেষ্টা করব, কারণ কোনোভাবেই যেন তারা প্রতারিত না হয়। কারণ এই অনলাইন মার্কেট মানেই বিভিন্নভাবে মানুষ কিন্তু ঠকে যাচ্ছে, বিভিন্নভাবে আমাদের কাছে প্রশ্ন রাখছেন যে ভাই আপনারা যেভাবে বলে দিচ্ছেন সেইভাবে আসলে আমরা আপনাদের যন্ত্রগুলো ব্যবহার করতে পারছি না। আপনারা বলেন যে এই মেশিনের মাধ্যমে প্রতিদিন 8 থেকে 10 হাজার টাকা কামাই করা সম্ভব হয়, প্রতি মাসে 1.5 থেকে 2-2.5 লাখ টাকা ইনকাম করা সম্ভব হয়। বন্ধুগণ, আমি কখনো কোনো দিন কোনোভাবে বলি নেই 1.5 বা 2 লাখ বা 2.5 লাখ টাকা ইনকাম করা সম্ভব। এই মেশিনটির মাধ্যমে পার মাসে সর্বোচ্চ 50 থেকে 60 হাজার টাকা উপার্জন করতে পারবেন যদি আপনার এলাকায় কাজ থেকে থাকে। আপনি উদ্যোক্তা হতে হলে আপনাকে অবশ্যই আগে বুঝে নিতে হবে বা জেনে নিতে হবে যে আসলে এই মেশিনটি কতটুকু আপনার এলাকায় ব্যবহারের সময় উপযোগী। আপনি মেশিনটি ক্রয় করলেন কিন্তু আপনার ব্যবহারের কোনো সুযোগ নেই বা ব্যবহারের জায়গা নেই, তাহলে কিন্তু আপনি এই মেশিনটি সহজে ব্যবহার করতে পারবেন না। তাই সম্মানিত দেশবাসী, আপনাদের অনুরোধ রাখবো, এই মেশিনটি ক্রয়ের জন্য আপনারা যাদের কাছ থেকে গ্রহণ করবেন তাদের কাছ থেকে অবশ্যই জেনে এবং বুঝে নেবেন। আমরা যেমন এই যন্ত্রটি দিনাজপুরে পাঠাচ্ছি, এই যন্ত্রের সম্পূর্ণ ব্যবহারিক দিক আমরা পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু সেখানে পাঠাবো। আমার মাহবুব ভাই যেন কোনোভাবেই এই মেশিনটি ব্যবহার করতে অপারগতা প্রকাশ না করে, কারণ উনি যদি এই মেশিনটি ব্যবহার করতে না পারেন তাহলে উনি অনেকভাবেই বিভ্রান্ত হবেন বা মানসিকভাবে অনেক কষ্ট পাবেন। আপনাদের অনুরোধ রাখি আমি প্রতিটা ভিডিওই যে অবশ্যই মেশিন ক্রয়ের আগে ভালো করে বুঝে নেবেন এবং জেনে নেবেন। আমরা এই মেশিনটির বিভিন্ন দিক সম্পর্কে আপনাদের জানাবার চেষ্টা করছি, বিভিন্নভাবে দেখাবার চেষ্টা করছি, বিভিন্নভাবে বোঝাবার চেষ্টা করছি। এই বোঝার মাধ্যমেই কিন্তু আপনি মেশিনটি গ্রহণ করছেন, কিন্তু আদৌ কতটা সময় ধরে আপনাকে ব্যবহার করতে হবে সেই ব্যাপারটা আপনি কিন্তু ভালো জানেন। তাই সম্মানিত দেশবাসী, আমরা এই মেশিনটি আপনার কাছে বিক্রয়ের পর সম্পূর্ণভাবে বুঝে দেওয়ার জন্য চেষ্টা করব। আপনার মেশিনটি এক বছরের সার্ভিসিং ফ্রি থাকবে। যে কোনো ধরনের সমস্যা আপনারা আমাদের কাছে ফোন করলেই আমরা আপনাদের সম্পূর্ণভাবেই সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বাঁচিয়ে রাখে। তাই আলহামদুলিল্লাহ, ভালোবাসায় আমরা যতটুকু আপনাদের হৃদয়ে জায়গা করতে পেরেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা আপনাদের দোয়া রাখি, আপনারাও আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। সেই প্রত্যাশা রেখেই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।